এখানে, এবং এদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবেন না। বিবাড়িয়ার মানুষ যারা আছে, বিবাড়িয়ার মানুষের বিরুদ্ধে কেউ কথাই বলতে পারবে না। বিভাগ দেওয়ার পরে কোনো আন্দোলন তাদের বিরুদ্ধে করবেন, পিটাইয়া তারা এলাকা ছাড়া করে দিবে। সুতরাং বিবাড়িয়াকে দেন, সব বিষয় ঠান্ডা হয়ে যাবে। না, এটা এমনিতে বললাম ফান করে, বাট এটা অতিরঞ্জিত হচ্ছে এখন কুমিল্লা এবং নোয়াখালীর ভিতরে। এটা সরকারের সিদ্ধান্ত হবে, সবচেয়ে রিজনেবল ওয়েতে যারা পাওয়ার তারাই পাওয়া উচিত। তবে এখানে একটা মিটিগেশন দরকার, কেননা এটা নোয়াখালী কুমিল্লাকে বিভাগ ঘোষণা দিলে নোয়াখালী মানুষ এটা মারাত্মক আকার ধারণ করবে না, আবার নোয়াখালীকে দিলে কুমিল্লা মানুষ মানবে না। সুতরাং আমি মনে করি একটা মিটিগেশন দরকার। মিটিগেশন মানে একটা মানে একটা গোষ্ঠী দরকার যারা একটা মিডিয়েট করবে, করে একটা সমাধান হওয়া দরকার। যদি হয়, না হলে এই সরকারকে you should leave aside, এটা আর করার দরকার নাই। নির্বাচিত সরকার এসে করলে তারা তারা আপনার তখন মানে এটা ডিল করতে হবে বিভিন্নভাবে পলিটিশিয়ানদের মাধ্যমে। এটা একটা অন্য জিনিস। আমার মতে কুমিল্লা বিভাগ হিসাবে যোগ্য। ওয়েল, কুমিল্লার দিকটা তো তারা দেখাচ্ছেন যোগ্য, আবার নোয়াখালীর মানুষ বলছেন আমরা যোগ্য। এই মিন বা এটা আসলে হিস্টোরিক্যাল পটভূমি আমি পোস্ট দিয়েছিলাম, তারা অলরেডি অনেক দূর এগিয়ে গেছে কুমিল্লা বিভাগ নিয়ে। বাই the way, কেননা এখানে আসিফ নজরুল ভাই, এরপরে আপনার আসিফ আছে, তারা they are working tirelessly day and night to I mean বিভাগ, কুমিল্লাকে বিভাগ ঘোষণা করার জন্য। এটা বললাম, এটা আমি পোস্ট দিয়েছি, কিন্তু এটা আমি জানিও। এবং এটা সব ধরনের ঐতিহাসিক পটভূমি সহ তারা কুমিল্লা কেন বিভাগ হওয়া দরকার এটা তারা বলেছেন। না, নোয়াখালী বিভাগ আমি আপনাদেরকে বলি, নোয়াখালী বিভাগ প্রথম আমি কখন এটা আমার দৃষ্টিগোচর হয় শুনুন, আমি আপনাদেরকে বলি। আপনারা জানেন যে উনিশ উনিশ বিশে মানে যে কোনো মানুষ লাইভে গেলেই একটাই স্লোগান ছিল তখন, নোয়াখালী বিভাগ চাই। তখন কিন্তু কুমিল্লা বিভাগ কেউ বলতো না, সরি টু সে that, সবাই নোয়াখালী বিভাগ চায় বলতো। তা আমার লাইভে এগুলো সাধারণত আসতো না, তখন তো আমার বড় বড় পেজ ছিল, আমি লাইভ করতাম। একদিন দেখি টোয়েন্টি নাইনটিনে বাইক মানে লাইভ করতেই পারতেছে না ফেসবুকে, গণহারে আসতেছে মানে নোয়াখালী বিভাগ চাই। মানে আমি লাইভ বন্ধ করে চলে গেছি, নোয়াখালী বিভাগ মানে বাইরে কোনো কমেন্টই নাই সেদিন। এটা ওদের আক্রমণ হয়েছিল, এটা তাদের একটা প্রোগ্রাম ছিল। তখন থেকে আমি মনে করেছিলাম নোয়াখালী হয়তো বিভাগ হবে, কুমিল্লা বিভাগ হবে, এটা আমি আসলে কখনো এভাবে দেখে বুঝি নাই। এখন আমি বুঝতেছি যে যৌক্তিকতা আছে, কুমিল্লা বিভাগ কেন কুমিল্লা বিভাগ হবে বিভিন্ন কারণে, you know mean, বা এখন নোয়াখালী বিভাগ, এই জন্য বলছি এটা মিটিগেট দরকার, না হলে এটা একটা ভয়ঙ্কর রক্তক্ষয়ী সংঘর্ষ এখানে হবে। কেননা এখানে এই সরকার যেহেতু রাজনৈতিক সরকার না, তারা এটা ট্যাকল করতে পারবেন না যদি তারা এখন এটা ঘোষণা করেন। সুতরাং মানে নির্বাচিত সরকারের জন্য এটা রেখে দেওয়া উচিত। তারা এসে, because they have a power, like political power, পলিটিশিয়ানদেরকে দুই জায়গা থেকে নিয়ে এসে এটা তারা মিটিগেট করতে হবে। By the way, let me go back to my point, ladies and gentlemen. So army generals যারা আছেন তাদের বিষয়ে যে বক্তব্যটা হলো, অনেকেই এটাকে অন্যভাবে দেখতেছেন। আমি আপনাকে একটা জিনিস বলি, এই বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু পরিবর্তন হয় নাই বাংলাদেশের মানুষের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান নিশ্চিত করার। আপনাদের কোন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সরকারগুলো আপনার কখনোই তারা আপনাদের জন্য এঙ্গেজ করে নাই। সুতরাং this is the beginning যে কেউ আইনের ঊর্ধ্বে নয়, যেই আপনি অপরাধ করেন না কেন, আজ অথবা কাল আপনাকে বাংলাদেশের প্রচলিত আইন আপনার দেশে এত এত দেশে এত বিভাগের দরকার নেই। আচ্ছা, আপনি বলছেন, সো মানে আপনি মানে বাংলাদেশের প্রচলিত আইনে এই প্রথম একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি এইভাবে জেনারেলসদেরকে নিয়ে মানে সবাইকে ডেকে এনে, এবং এরা কিন্তু লেফটেন্যান্ট কর্নেল, মেজর জেনারেল, সবাই জেনারেলস, these are generals, অর্থাৎ আর্মির ভিতরে বুঝতেই পারতেছেন। সুতরাং আমি মনে করি এটা অবশ্যই অনতিবিলম্বে এই বিচার প্রক্রিয়া শুরু হওয়া দরকার এবং এখানে বিচারের মাধ্যমে এটাকে নিশ্চিত করা দরকার বলে আমি মনে করি। This is what it is. So কেননা মানে এদের এরা যদি বিচার থেকে পার পেয়ে যান, তবে গতকালকে লাইভে বলেছি, আজকে বলতেছি, যাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে এরা এখান থেকে পালিয়ে যাওয়ার সম্ভাবনা আর নাই। It's not possible anymore. অর্থাৎ এখন সেনাবাহিনী কোন অবস্থাতে তাদেরকে পার করে দিতে পারবে না, দিলে এটা ভয়ঙ্কর বিপদ হবে। কেননা সারা বাংলাদেশের মানুষ চায় উনাদের বিচার হোক। কারা? শেখ হাসিনার লেসপেন্সার। আপনি কল্পনা করতে পারেন এই ডিজিএফআই এর মাধ্যমে এই যে আপনি দেখেন ব্রিগেডিয়ার আজমি, তারপরে আপনি আরমান সাহেব, তারপরে আপনি দেখেন ইলিয়াস আলী সাহেব, তারপরে আপনার মানে দিনার এবং আরো যারা আছেন যাদেরকে চৌধুরী আলম, এদেরকে এবং কিভাবে হত্যা করতো, কিভাবে তারা নির্যাতন করতো জেলের মানে আপনার গোপন সেলে। আপনি কল্পনা করেন, আরমান সাহেব বলছেন, উনি প্রতিষ্ঠিতভাবে বলছেন, এবং এটা মিথ্যা না, উনি আট বছরে উনাকে তারা হ্যান্ডকাপ পরিয়ে রেখেছে। কেন বিলিভ that? কতটা অমানবিক হতে পারে একজন মানুষ? আপনি তাকে বন্দি করেছেন, নো প্রবলেম, আপনার ধরলাম আপনি বন্দি করা দরকার, আপনি আপনি ব্যাড মানে আপনার এই মানে ক্যারেক্টার, বাট আমি আপনার বাংলাদেশে আইএলটিএস কোর্স করলে ভালো ইংরেজি পারবেন। আচ্ছা, আমি কাকে বলছেন আমি জানি না। সো আমি আমি মনে করি যে আপনাদের আপনার এটা উচিত হলো, সেটা কি? সেটা হলো যে এই ধরনের মানুষের পক্ষে যদি আপনারা কেউ থাকেন, it is not মানে এটা এটা কোনো অবস্থাতে আপনার মানবিকতা হতে পারে না, কারণ এদেরকে আইনের আওতায় আনলে শেখ হাসিনা এবং সারা পৃথিবীতে আপনার ইলিয়াস আলী শুধু বিএনপির নেতা না, পুরো সিলেটের, that's what I said that. এবং আমি তো এটার জন্য আমি অনেকগুলো, আমি তো লাইভও করেছি আপনারা জানেন, এবং আমি এটা বলিষ্ঠ কণ্ঠস্বর, এবং আমি প্রথম মানে দুই হাজার উনিশ সালে তাদের পরিবারের সাথে যোগাযোগ করি ইলিয়াস আলী ভাইয়ের খবর নিয়ে, কারণ তখন শেখ সেলিম, আয়নাঘরের শেখ সেলিম আমাকে প্রথম ইনফর্ম করেছিল, ভাই উনি সে শুনেছে ইলিয়াস আলী ভাই পাশের রুমে ছিল। এই আয়নাঘরের যে ঘরের মানে বর্ণনা দিয়েছেন ব্রিগেডিয়ার আজমি সহ এরা, এখানে শেখ সেলিম ছিল যে যুবদল করতো, মানে বর্তমানে সে দেশে আছে মালয়েশিয়ার, সেই আয়নাঘরের শেখ সেলিম সেই প্রথম আমাকে বলেছিল। এবং আমি আপনাদেরকে আজকে ইন্টারেস্টিং তথ্য দেই, আমি দুই হাজার উনিশ সালে প্রথম যখন শুনলাম, সে আমাকে বলল সে শুনেছে এখানে গোলাম আজম সাহেবের সন্তান ব্রিগেডিয়ার আজমি এখানে আছেন। তখন আমি ওনাদেরই একজন আত্মীয় লন্ডনে, আমি তাকে ফোন করেছিলাম, আমাকে সব রেকর্ড আছে এখনো, জিজ্ঞেস করেছিলাম যে আমি শুনলাম যে উনি বেঁচে আছেন। সে আমাকে বলছে ঠিক আছে আমি একটু খবর নিয়ে দেখি। সে আমি সকালে বলেছিলাম, বিকালে সে আমাকে আমার হি came back to me and said যে পরিবারের সবাই জানেন উনি বেঁচে আছেন। দেখেন, টোয়েন্টি নাইনটিনে ওয়েন আমি এই তাসনিম খলিল ভাইয়ের সাথে যখন আমি সেলিমকে ইন্ট্রোডিউস করি, পরিচয় করে দিই এবং তার কাছে পাঠিয়েছিলাম, তখন থেকেই আমি এটা জানি যে উনি বেঁচে আছেন এবং ইলিয়াস আলী ভাই বেঁচে ছিলেন কিনা, তবে ওই রুমে ছিলেন এবং সে বলছিল যে একটা নিশ্চিত, যারা যাদেরকে মানে নাই প্রথম প্রথম, এরা কাউকে আর মানে নাই, আর বিশেষ করে বড় লেভেলের যারা আছেন তাদেরকে মানে নাই। এখন প্রশ্ন হচ্ছে, কথা উঠেছে যে ইভেন হুমায়ুন কবির ভাই সেদিন বলেছেন, বিএনপি যিনি আপনার বর্তমানে টপে আছেন, এবং মালিক ভাই যে উনি ভারতে আছেন সত্য কথা বলতে গেলে, এবং আমি এখনো বিশ্বাস করি উনি বেঁচে আছেন, উনি ফিরবেন। নাও এটা আমার বিশ্বাস। You may disagree or differ with me, but this is my belief, ladies and gentlemen. So it's I have the right to believe it that উনি he may return from India, উনি যে কোন জায়গাতে ইন্ডিয়াতে রেখেছে। এবং এটা সত্য যে সালাউদ্দিন সাহেবের মতো অনেককেই তারা ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছে, ভারতে পাঠিয়ে দিয়েছে, because এখানে এদেরকে রাখা, কন্ট্রোল করা তাদের জন্য একটু টাফ ছিল, তো ভারতে পাঠিয়ে দিয়েছে অন্য নামে, যে কোন নামে যদি তারা পাসপোর্ট করে পাঠিয়ে দেয়, তারা আপনি কিছু করতে পারবেন না, নাম লাগে না, নাম একটা চেঞ্জ করে দিবে আব্দুর রহমান বা আব্দুল কুদ্দুস বলে দিয়ে, বা বা শফিকুর রহমান ফর এক্সাম্পল আমি আপনাদের বললাম, দিয়ে পাঠিয়ে দিল, বলে উনার নাম এটা। এবং সরকার যে ধরনের ফেসিস্ট ছিল, they could do anything and they did anything, to be honest, ladies and gentlemen. So এটাই হলো বাস্তবতা। এবং আপনারা যদি মানুষের যে মানে যে কাহিনী শুনছেন, যে তারা যে একটা ভিডিও প্রামাণ্য চিত্র তারা প্রদর্শন করেছে বা বর্তমানে অনলাইনে দিয়েছে, সেটা দেখার পরে যদি আপনার বিবেক না কাঁপে, এগুলোকে আপনি সমর্থন করেন এবং এই কুখ্যাত খুনিকে শেখ হাসিনাকে আপনি সমর্থন করেন, আপনি আপনার মানুষ হিসাবে আপনার যে পজিশন আছে, মর্যাদা আছে, মানুষ হিসাবে আল্লাহ সৃষ্টি করেছে, প্রাণী হিসাবে করে নাই, এটার প্রতি এতটাই অমর্যাদা যে একটা প্রাণীরও আপনার সে প্রাণীও আপনার সে মর্যাদাশীল বলে আমি মনে করি বা মনে করা উচিত। That's the bottom line. কারণ কোন স্যাক্রিফাইস সে যা করেছে, আপনি দেখেন সে কি করেছে, একটা মানে সেলের ভিতরে ওনারা দেখিয়েছেন সেখানে যে মানুষ আপনার জিয়াউল হাসানকে জিজ্ঞাসা করলে, তারা তো জিয়াউল হাসানকে জিজ্ঞাসা করেছেন, করে তো সব পেয়েছেন বলেই তো তারা আপনার, এবং মামুন সাহেব, আব্দুল মামুন, এই যে পুলিশের আইজিপি ছিল, সে তো সব বলে দিয়েছে। এবং অনেক সেনা প্রধান মানে সেনা অফিসাররা যারা এখানে যুক্ত ছিলেন, কারণ এই কাজটা বছর পর বছর তারা করেছে, কাউকে না কাউকে তো যুক্ত করেছে, এটা তো শেখ হাসিনা নিজে গিয়ে করে নাই, রাইট? এরা তো বলেছে, তারা তো মনে করেছিল যে আওয়ামী লীগ আর কখনো ক্ষমতা ক্ষমতা মানে বাইরে যাবে না, বাংলাদেশ যতদিন আছে ততদিন আওয়ামী লীগ ক্ষমতা থাকবে। সুতরাং এটা নিয়ে তাদের তারা রাখডাক করতো না, রাখডাক না করেই তারা আপনার চলাফেরা করতো এবং এই কাজটা তারা করে গেছে বছরের পর বছর, লেডিস এন্ড জেন্টলম্যান। তা বিএনপি লোক খারাপ, রিয়ান, সব লোক খারাপ, কিছু লোক খারাপ না, না এটাই তো বলছি আমরা, কিছু লোক তো অফকোর্স খারাপ হতে পারে। So that's what it is. I love from London, thank you so much. So আমার বক্তব্য এই জায়গাতে মনে রাখবেন, আচ্ছা, মনে রাখবেন এতটুকু, এই বিচারের মাধ্যমে নিশ্চিত হবে শেখ হাসিনার লাশ প্যারেক যেটা, সেটা ঢুকিয়ে দেওয়া হবে তার। কারণ শেখ হাসিনা, এবং আমি আপনাদেরকে আওয়ামী লীগের যারা আছেন আমাদের বিভিন্নভাবে বিভিন্ন দেশে যারা মানে নুইসেন্স তৈরি করেন, I can tell you that she never return to Bangladesh. Awami লীগের শেখ হাসিনা জীবনে ফিরতে পারবে না বাংলাদেশে। Turkish they have prosecuted drone, আচ্ছা সে Turkish have proposed, yeah, that's what I we talked about yesterday. When it's a proposed means it is underway. That's what that's আমি বলেছিলাম আপনাদেরকে অনেক আগে যে it is underway and it's going to be implemented, because এই সরকারের একটা পদক্ষেপ আছে, গোপনে তারা অনেক কাজ করে যাচ্ছে, যদি আমরা অনেক কাজ ভিজিবল না এবং আমরা দেখতে পাচ্ছি না, তবে এই ক্ষেত্রে যতটা কাজ আছে প্রত্যেকটা কাজ এখানে আরো কিছু সামরিক অফিসার বড় বড় লেভেলের কর্নেল অলি আহমদের মতো ব্যক্তির যদি এখানে অন্তর্ভুক্ত করা হতো, আরো কিছু আমরা ভালো জিনিস দেখতে পেতাম। এরপরে মানে মানে শেখ হাসিনা লেসপেন্সাররা সরকারে আছে, এরা বাধা দেয় বিভিন্নভাবে, ভারতীয় লেসপেন্সাররা বাধা দেয় বিভিন্নভাবে, এটাই আমি বলতেছি লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা ভাই, talk about the new consulate please. তারপর আপনি বলছেন যে Asif Munir's Trump's favourite, yes that that কাজীবান ভাই, এটা আমি দেখে তো আশ্চর্য। প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন আসিফ মুনির উনার ফেভারিট, মানে মানে আপনার ফিল্ড মার্শাল বা আর্মি অফিসিয়াল, এটা ভারতকে কতটা কেঁপিয়ে তুলবে, just imagine that, just imagine. মানে ভারত এটা কিভাবে দেখবে বিষয়টা, মানে এমনি তো জানেন যে আপনার মানে যে লোকগুলা বাহিরে মানে এক ধরনের ভদ্রতা দেখায় কিন্তু ভিতরে মানে মানে আপনার ষড়যন্ত্র করে, এরা কিন্তু মানে এক ধরনের মানে ভিতরে গিয়ে এরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এই যে প্রেসিডেন্ট ট্রাম্প এই কথাগুলো আমি আজকে আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি, ভারত আইসোলেটেড, ভারত বর্তমানে বিচ্ছিন্ন পৃথিবী থেকে। Go and check, আপনি যে কোন যে বর্তমানে যে ওয়ার্ল্ড ক্রাইসিস, পৃথিবীর যে ক্রাইসিস, প্রত্যেকটা মানে ক্রাইসিস মানে ঘটনা যেগুলো আছে, কোন ঘটনায় ভারতের কোনো অংশগ্রহণ নাই, কোন ঘটনায় ভারতের অংশগ্রহণ নাই। এবং এরা সব সময় মুসলমান বিদ্বেষী, বিশেষ করে মানে নরেন্দ্র মোদী, তাকে বলা হতো কসাই, মানে গুজরাটের কসাই। এ লোক মুসলিমদেরকে সহ্য করতে পারে না, কিন্তু অনেকে মনে করেন ভুল, সে কখনো সহ্য করতে পারে না, সে সারা সবসময় মুসলমানদেরকে সে মনে করে হিন্দু ধর্মের দুশ্মন হচ্ছে মুসলমান ধর্ম। I don't understand that why. অথচ সিক্স হান্ড্রেড ইয়ার্স মানে ভারতকে শাসন করেছে মুসলমান মানে মানে রাজা যারা আছে বা সম্রাট আমরা যারা যাদেরকে বলি, রাইট? তো সেই জায়গাতে তারা চাইলে কোনো কিছু কত কিছু করতে পারতো, তবে এদের ব্যর্থতা অফকোর্স আছে। ভারতকে ফিক্স করা উচিত ছিল তাদের, তারা করতে পারে নাই, তারা এটা তাদের ব্যর্থতা, কারণ এরা অনেকেই ভোগ বিলাসে ব্যস্ত ছিল। ফর এক্সাম্পল স্পেনে আপনি দেখেন এইট হান্ড্রেড ইয়ার্স স্পেন শাসন করেছে মুসলিমরা, কিন্তু আজকে স্পেনে অস্তিত্ব নাই ঠিক মতো বলতে গেলে। যদিও আপনাদের তাদের মানে প্রাচীন ইতিহাসে ডেফিনেটলি এদের নাম আছে, কিন্তু বর্তমানে স্প্যানিশের নতুন প্রজন্ম জানেই না যে এই দেশটা শাসন করেছে মুসলমানরা এইট হান্ড্রেড ইয়ার্স, আজকে কিছুই নেই। কেন জানেন? Because তারা ভোগ বিলাসে মত্ত ছিল বেশিরভাগ, তারা নারীতে আসক্ত। Sorry for my language, not all of them বা vast majority of them. That's why intellectual অনেক কিছু তারা করতে মানে করে যেতে পারে নাই।
You know I mean, that's what it is. So ladies and gentlemen, আমার বক্তব্যটা এই জায়গাতে, I hate Modi সরকার আপনি বলছেন। আচ্ছা, মুফা পাগলকে কিছু বলে যান। আচ্ছা আচ্ছা, আপনি এটা দেখুন, আমি ওনাদেরকে মনে করি they're the they're the a a deranged group of people. আপনি you understand what is deranged mean? A, a deranged group of people there. So so don't worry about them. তারা সবসময় এভাবে, তারা তাদের যে লাইফস্টাইল দেখেন আপনি, they're not consistent with anything. They're like kind of, মানে they fluctuates uh, fluctuate their position, I mean, every day. এবং তারা মানসিকভাবে কতটা শান্তিতে আছে, এটা এই প্রশ্নটা সবসময় আমার কাছে মনে হয়। এবং আমি দেখি যেভাবে তারা তাদের লাইফস্টাইল যদি দেখেন, the patterns of their lifestyle is not up to the mark, it's not even punctual, so they can say anything else. For example, আপনি যদি দেখেন নিঝুম মজুমদার, আপনি এরা দেখেন, এদের ব্যবহার দেখলে আপনি বুঝতে পারবেন এরা কতটা ডিরেঞ্জ টাইপ। তবে এখানে বলে রাখি, আপনারা যারা বাংলাদেশি মানুষ আছেন, যদি শেখ হাসিনা কখনো ক্ষমতায় আসে, আপনি নিঝুম মজুমদারকে মানে মানে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে পারেন। কল্পনা করতে পারেন আপনার দেশে কি হতে পারে, কল্পনা করতে পারেন আপনার কি ধরনের পাগলের মানে গোষ্ঠীর মাধ্যমে আপনি শোষিত হওয়ার সম্ভাবনা আছে যদি শেখ হাসিনা যদি শেখ হাসিনা কখনো মন্ত্রী হয়। এটা আমাদের সিলেটি টু মানে পাস যারা আছে এরা দেখে মন্ত্রী দেখতে পারেন, এমপি হতে পারে এরা, কারণ এটাই শেখ হাসিনার অ্যাসেট। ওই যে আপনার আপনার রেজা কিবরিয়া সাহেব বলেছিল না, রেজা কিবরিয়া আমাদের রেজা বলছিল যে মানে সে কত বড় পাগল, সে মনে করে দেশের মানুষ এখনো তাকে পছন্দ করে, ভালোবাসে, সে সারা আসা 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 উচিত। Can you believe that? এবং একদম হান্ড্রেড পার্সেন্ট। এবং গতকালকে শফিকুল আলম, মানে press secretary of the chief adviser, উনি কি বলেছে, সে দেখে না পঞ্চাশ বছরের ভিতরে আওয়ামী লীগ ফিরতে পারে। বিশ্বাস করেন, আমি উনি বলছে আওয়ামী লীগ ফিরতে পারে, মানে শেখ হাসিনা মানে আওয়ামী লীগ ফিরতে পারে। উনি বলছেন যদি ফিরতেই হয় তাহলে যাদের হাতে রক্ত নেই এদেরকে বেছে বের করুন, করে দেখেন আওয়ামী লীগকে দাঁড় করানো যায় কিনা। Absolutely right, that's what I say that. মানে শেখ হাসিনা কখনো ফিরতে পারবে না বাংলাদেশে, এবং শেখ হাসিনার আওয়ামী লীগ বাংলাদেশে কখনোই ফিরতে পারবে না। ইয়েস, যদি আপনার কোনো অবস্থাতেই তারা ক্লিন পিপল নিয়ে বেরিয়ে বেরিয়ে আসতে পারে, maybe there is a chance Awami লীগের জন্য, বাট not for Sheikh Hasina. এবং আমরা চাই না শেখ হাসিনার পরিবারে কেউ আর বাংলাদেশের নেতৃত্ব দেখ এবং বাংলাদেশের ক্ষমতায় যাক, কারণ these are these are evil, these are absolute evils, ladies and gentlemen. এরা কতটা মানে মানসিক বিকারগ্রস্ত। আমি সরি টু সে, আজকে একটা জিনিস বলি, অনেকেই আমাকে যখন বলতেন আমি প্রতিবাদ করতাম। আপনি জানেন যে আমি শেখ মুজিবুর রহমান সাহেবকে নিয়ে জীবনে কোনো সমালোচনা করি নাই, সঙ্গত একটা আমার একটা মানে প্রিন্সিপালের কারণে, রাইট? এবং ওনারা বলতেন যে আওয়ামী লীগকে আপনি চেনেন না, বাই জিন আওয়ামী লীগ একটা সন্ত্রাসী মানে সংগঠন। টু বি অনেস্ট, এটা আমি আমি দেখি প্রতিক্রিয়া, তাদের প্রতিচ্ছবি দেখি।
এরা আসলেই সুশাসন তারা দাঁড় দাঁড় দাঁড়ায় না, তারা মানুষের অধিকারকে দাঁড় দাঁড়ায় না, তারা তারা আসলে অথরিটারিয়ান বাই জিন, এরা অথরিটারিয়ান এবং এরা মানে ফেসিস্ট এবং এরা আসলে এই ধরনের। সরি টু সে, এটা আমি আমার অ্যাসেসমেন্ট থেকে আমি বলছি। আমি দেখলাম, আমি যখন বত্রিশ নম্বর ভাঙ্গার বিরোধিতা করে পোস্ট দিলাম, লাইভে গেলাম, তখন আমার সমালোচনা অনেকেই করেছেন। একুশশো ফলোয়ার্স আমার ফেসবুক থেকে সেরে গেছেন যেদিন আমি বত্রিশ নম্বর ভাঙ্গার বিরোধিতা করেছিলাম সেদিন। থিঙ্ক অ্যাবাউট মানুষের ঘৃণাটা কোন পর্যায়ে আছে, আমি তো এটা বুঝতে পারি নাই। এখন আমি আপনার বুঝতে পারি যে মানে কিছু কয়েকটা ঘটনার পরে যে এরা আসলেই মানে এরা, এবং একজন একজন একটু আগে বলছেন যে আওয়ামী লীগ যারা করে, আপনি যদি এদেরকে মানুষ মনে করেন, কোন মুসলমান আওয়ামী লীগ করতে পারে না। I think I think I have a similar opinion right now. সত্যিকার অর্থে কোন সিভিলাই সিভিলাইজড মানুষ, ভালো পরিবার থেকে উঠে আসা মানুষ, বিবেকবান মানুষ, যার ন্যূনতম ধর্মীয় এবং সামাজিক বিবেক আছে, আমার মনে হয় না সে আওয়ামী লীগের সাথে যুক্ত হতে পারে বা করা উচিত বলে আমি মনে করি না। These are fanatics, serious fanatic. এরা এরা they are the threat for any society, I can tell you that, ladies and gentlemen, because তারা তাদের মতো করে সবকিছু দেখে। আপনি দেখেন পঁচাত্তরে তারা মানে বিতাড়িত হলো, কত বড় একটা ঘটনা ঘটলো, তারপরে শেখ হাসিনা তার শিক্ষা হয় নাই। আজকে বাংলাদেশের ইতিহাসে কোনো ধরনের এমন ঘটনা ঘটেছে যেভাবে বারবার বিতাড়ন করা, মেরে ধরে একদম ছারখার করে দিয়ে লাথি মেরে বের করে দিয়ে বাংলাদেশ থেকে, একটা দলের মানে কি ঘটেছে এই ধরনের ঘটনা ঘটে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হলো, বিএনপি ঠিকই দাঁড়িয়ে গেছে। বিএনপির কি কেউ বাইরে গেছিল পালিয়ে, ধ্বংস হয়েছিল সবকিছু? নাও, মারা যাওয়ার পরে বিএনপি ছিল, ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হয়েছে, তারপরে বিএনপি ছিল। কিন্তু আওয়ামী লীগের দেখা যখন পতন হয়, ভয়ঙ্কর পতন হয়, এরা কেউ নিতে পারে না তাদেরকে, right? Take back B D, that's what I'm saying, ladies and gentlemen. আপনাদেরকে আবারও বলি, একটা গোল্ডেন অপরচুনিটি পেয়েছেন বাংলাদেশকে রক্ষা করার জন্য, ভারতের পেট থেকে বের করে নিয়ে আসছেন বাংলাদেশকে। Please protect. স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, মাথায় রাখবেন। আপনার স্বাধীনতা এবং এই বাংলাদেশটাকে রক্ষা করুন। We see the golden age of Bangladesh uh, ahead of us. Why? As long as we can, we can have a good people to run Bangladesh, you know, you have a serious perspective. আর যদি আবারও সেই দুর্বৃত্তায়িত শাসন ব্যবস্থা, ফেসিজম চলে আসে, এবার যদি এইটাতে আমরা যাই বাংলাদেশ, you're not going to get a res- you will not be able to rescue your country anymore. That's over for sure. That's it. So মাথায় রাখবেন, it's a big plan going on right now against Bangladesh. Billions of dollars they're spending, but if you are united, ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশকে নিতে পারবে না কেউ, এবং এই ফেসিজম আর কখনোই ফিরবে না। আর শেখ হাসিনা যদি ফিরে না, আওয়ামী লীগ আর কখনোই দল হিসাবেই চাইলেও সুযোগ দিলেও দাঁড়াতে পারবে না বাংলাদেশে। That's the bottom line. কেননা নতুন প্রজন্মের চোখের সামনে তাদের দুর্বৃত্তায়ন, তাদের খুন, গুম, লুটপাট, অপশাসন, দুঃশাসন, কুশাসন, হোয়াটএভার, এবং ভারতীয়করণ সবকিছু নতুন প্রজন্মের এই চোখের সামনে ঘটেছে।
I mean যুক্তিবিদ্যা বা সাইকোলজি বলছে বা ফিলোসফাররা বলছেন, যারা সাইকিয়াট্রিস্ট, এই স্মৃতিগুলা বলতে বাংলাদেশের মানুষের, যদিও বাংলাদেশ আত্মভোলা মানুষ খুব ভুলে যায় তাড়াতাড়ি, তারপরও কমসে কম টু টু থ্রি ডেকেডস লাগবে এগুলা বলতে। এখন কোর আওয়ামী লীগের যারা নাচানাচি করছেন তারা করবেন, তবে সত্যিকার অর্থে ভালো মানুষ যারা আছে তারা তো সহজে বলতে পারবে না। That's bottom line. এবং লাইভের শেষে এটা বলতে চাই, আমরা এই আর্মি জেনারেল যাদের দ্বারা ফেসিজম প্রতিষ্ঠা হয়েছিল, বাংলাদেশকে লুটপাটের স্বর্গরাজ্য পরিণত করেছিল, গণতন্ত্রহীনতায় আমরা ডুবছিলাম, যাদের কারণে আমরা ভারতীকরণের দিকেই গেছিলাম, সেই জেনারেলদের কঠোর এবং দৃষ্টান্তমূলক বিচার চাই। তবে এখনো আমার বাংলাদেশ সেনাবাহিনীর উপর আমার আস্থা আছে। I have the respect, but I do not.